আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা রাঙ্গোলি ব্র্যান্ডের অর্গেঞ্জা হাতের কাজের শাড়ি নিয়ে এসেছি। খুব সুন্দর এই শাড়িগুলা এবং হান্ড্রেড পারসেন্ট পিওর শাড়ি। যারা এই শাড়িগুলো নেওয়ার ইচ্ছুক আছেন, একটু ক্লাসিক শাড়ি পছন্দ যারা করেন বুটিক্স কোয়ালিটির, তারা কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো তাদের <clears throat> সেবার জন্য আমরা নিয়োজিত, আপনাদের সেবার জন্য আমরা নিয়োজিত। দেখেন কত সুন্দর এই শাড়িটা, একেবারে নিখুঁত কাজ, কাজের ফিনিশিংগুলো খুবই সুন্দর। তো এইটার প্রাইস পড়তেছে একেবারে রিজনেবল দাম, মাত্র সাতাইশশো টাকা। যারা এত সুন্দর এই শাড়িটা বুটিক্সের আমাদের শপ থেকে নিতে চান তারা কিন্তু নিতে পারেন। এগুলো পূজার একেবারে ডিফারেন্স কালেকশন, মাত্র সাতাইশশো টাকায় এ আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে, একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন। ভালো থাকেন। তো ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এই কালারটাও অনেক সুন্দর। এটা হলো হোয়াইট কালারের মধ্যে দারুণ এই ডিজাইনগুলা কিন্তু একমাত্র বিয়ে বাজারে আমাদের কাছেই আপনারা পাবেন। কত সুন্দর ইউনিক ডিজাইন, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করার মধ্যে দেখেন দারুণ এই শাড়িগুলা এত রিজনেবল দামে একমাত্র আমরাই দিচ্ছি। বুটিক্সের এই শাড়িগুলো অন্য জায়গায় কিনতে যাবেন দশ থেকে বারো হাজার টাকা লাগবে। তো ডিফারেন্স এই শাড়িগুলো যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু শপে চলে আসবেন। মাত্র সাতাইশশো টাকা, এত সুন্দর শাড়ি যে বলার বাইরে, অনলি সাতাইশশো টাকা। তো এই একটা কালার আছে, এটা চারটা কালার, চারটা কালারই দেখেন খুব সুন্দর কালারগুলা। এই একটা কালার আছে অ্যাশ কালার, দারুণ এই শাড়িগুলো অনলি সাতাইশশো টাকায় আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।